আজকে আপনাদেরকে দেখাবো আপনারা যে ভুলগুলি করে থাকেন বাড়ি তৈরি করার সময়। আপনারা যতটুকু পরিমাণ জায়গা ছাড়া দরকার সে পরিমাণ জায়গা আপনারা না ছেড়েই বাড়ি তৈরি করে ফেলেন। আজকে আপনাদেরকে দেখাবো কতটুকু জায়গা ছেড়ে আপনি বাড়ি করবেন। যদি আপনি বাড়ি করতে জায়গা যদি না ছাড়েন তাহলেও আপনাকে নানা রকম সমস্যায় পড়তে হবে এবং এটি বাড়িটি একটি ঝুঁকির মধ্যে থাকবে। যে বাড়িটি আপনার প্ল্যান যদি মেনটেন না করেন এবং প্ল্যান মেনে যদি আপনি বাড়ি না করেন তাহলে বাড়িটি আপনার অবৈধ বলে ঘোষণা হবে। কারণ আপনার প্ল্যানে যেভাবে ডিজাইন করা হয় সেই অনুযায়ী আপনাকে চারপাশ থেকে আপনাকে ছাড়তে হবে। এটি যদি একটি রোড হয়, রাস্তা হয় 20 ফিট প্রস্থ, তাহলে এটা আপনার একটি প্লট। এখান থেকে এখানে কতটুকু জমি ছাড়বেন, এখান থেকে রাস্তা থেকে আপনি কতটুকু ভিতরে বাড়ি করবেন এবং পাশ থেকে আরেকজনের যে সীমানা রয়েছে, ধরেন এই প্লটগুলি, এই সীমানা আপনার এইটুকু, আমি এখানে সীমানা চিহ্নিত করলাম না, কিন্তু এখান থেকে আপনি কত ফুট জমি ছাড়বেন, এই পাশটিতে আপনি কত ফুট জমি ছাড়বেন এবং পিছনে কতটুকু জমি ছাড়বেন, এই জিনিসগুলি যদি আপনি না জানেন তাহলে আপনার বাড়িটি প্ল্যানিংয়ের বহির্ভূত একটি কাজ। যখন আপনি প্ল্যানিংয়ের বহির্ভূত একটি কাজ করবেন তখন আপনার বাড়িটি একটি অবৈধ আনলিগেল একটি বাড়ি। কারণ এই বাড়িতে নানা রকম সমস্যা হতে পারে। যখন ইনভেস্টিগেশন করতে আসবে যে আপনার প্ল্যান অনুযায়ী বাড়ি হয়েছে কিনা, তখন যে ভুলগুলি হয়ে থাকে, ধরেন আপনার যে রাস্তা রয়েছে রাস্তায় কত ফুট ভিতরে ছাড়বেন। ধরেন আপনার বাড়িটি যদি 2 কাঠা বা তার নিচে হয়, 2 কাঠা বলতে আমরা বুঝি, আমরা জানি আমরা জানি এক কাঠা সমান 720 বর্গফুট, 720 বর্গ ফুট এক কাঠা সমান। এখানে এই মাপগুলি জানা খুবই প্রয়োজন, আপনারা নিজেরাই বের করতে পারবেন কতটুকু জমি ছাড়বেন। তাহলে আমি কি বলেছিলাম, আপনার প্লটটি যদি 2 কাঠা হয় বা তার নিচে হয়, আপনার প্লটটি যদি, আপনার জমিটি যদি বা প্লটটি যদি, আপনার জমিটি যদি 2 কাঠা বা তার নিচে হয় বা তাহার নিচে হয়, তাহার নিচে হয়, তাহলে আপনাকে যে পরিমাণ জমি ছাড়তে হবে, এটা হলো বাড়িটির সম্মুখ দিক, আমি এখানে দিয়ে রাখছি সম্মুখ সাইড রাস্তা, সম্মুখ দিক, আর এটা হলো আপনার পিছনের দিক, পশ্চাৎ দিক, এটা হলো প্রতিপার্শ্ব, দুপাশে পাশে। এখন সম্মুখ দিকে কত ফুট জমি ছাড়বেন? সম্মুখ দিকে 2 কাঠা, আমি এখানে কি দিয়েছি, 2 কাঠা যদি হয় আপনার প্লটটি, তাহলে প্ল্যান অনুযায়ী বাড়ি করার সময় আপনাকে যার জমি ছাড়তে হবে সম্মুখ দিকে 1.50 মিটার, আর পিছনের দিকে আপনাকে জমি ছাড়তে হবে 1 মিটার, এবং দু পাশে জমি ছাড়বেন 0.80 মিটার, 0.80 মিটার। ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন? এখন আসেন, 1 মিটার সমান সমান আমরা জানি 1 মিটার সমান সমান, আমরা জানি 1 মিটার সমান সমান 3.28 মিটার।
তাহলে আপনারা ক্যালকুলেশন করে নেবেন এখানে কতটুকু জমি আছে। আমি ভিডিও ক্যালকুলেশন করলাম না, তার কারণ হলো আপনারা যখন প্ল্যানিং বাড়ি করবেন এইটুকু জায়গা আপনাকে ছাড়তে হবে। তার কারণ হলো আপনি যখন এখানে পিলার ব্যবহার করবেন তখন এই পিলারটি যাতে আপনার আরেকজনের সীমানার বাইরে না যায়, তার কারণে এটা হলো side back. Bangladesh national building code অনুযায়ী আপনাকে এই পরিমাণ জায়গা ছেড়ে আপনাকে বাড়ি করতে হবে। তাহলে আমি আপনাকে ক্লিয়ার বোঝাইতে পারলাম। আপনারা এই ভুলটি করবেন না, সামনে পিছনে এবং দুপাশের জমি ছেড়ে বাড়ি করবেন। ধন্যবাদ।